নমো বুদ্ধায়। চলুন, আসুন এবং দেখুন বুদ্ধ মন্দির দর্শন এবং বৌদ্ধ তীর্থস্থান পরিক্রমা। পরিক্রমায় আছি আমি Dhammadinna Ishita Barua. আজ এসেছি রাউজান থানাধীন পাহাড়তলী গ্রামে বৌদ্ধ মন্দিরে। এই বৌদ্ধ মন্দিরে প্রথমে এসে আপনাদের চোখে পড়বে শায়িত বুদ্ধ প্রতিবিম্ব, এরপর টেম্পলের সুন্দর নিদর্শন। অপর এক পাশে আছে বোধিবৃক্ষ। বোধিবৃক্ষ মানে পারিভোগ জাতি জীবন্ত বুদ্ধ। আমরা বৌদ্ধরা পারিভোগ জাতি বোধিবৃক্ষ পূজা করলে স্বয়ং বুদ্ধকে পূজা বা সম্মান জানানোর মতোই পুণ্য অর্জন করে থাকি। এই বিশ্বাসে পারিভোগ জাতি বুদ্ধকে নানাবিধ সম্মার্জন সহ নানাবিধ পুণ্যকর্ম সম্পাদন করছি। Jayanto bodhiyā mūle sakyānaṃ nandivaḍḍhano, evameva jayo hotu jayassu jayamaṅgale. Aparājitapallaṅke sīse puthuvipukkhale abhiseke sabbabuddhānaṃ aggappatto pamodati. অবশেষে পুণ্যকর্ম সম্পাদন করার পর বিহারের চারপাশ দর্শন করছি। জগতের সকল প্রাণী সুখী হোক।